সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াযিন ফিন নাসি বিল হজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামির ওয়া আলা কুল্লি দামির ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহ ويذكر اسم الله في أيام معلومات على ما رزقهم من بهيمة الأنعام فكلوا منها وأطعموا البائس الفقير। বিউটিফুল আয়া। আল্লাহ তাআলা সূরা হজের সাতাশ নম্বর আয়াতে তিনি বলছেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্মরণ করুন ওই সময়ের কথা যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করা হয়েছিল, ওয়াযিন ফিন নাসি বিল হজ, আপনি সকল মানুষের কাছে হজের ঘোষণা দিয়ে দিন। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এই আদেশ করা হলো তখন বললেন, ইয়া আল্লাহ, আমি কোথায় দাঁড়িয়ে আছি, কোথায় ঘোষণা দিব, কে শুনবে আমার আজান, কে শুনবে আমার দাওয়াত, কাকে আমি সাড়া, কাকে আমি ডাক দিব, কে আমার ডাকে সাড়া দিবে? আল্লাহ তাআলা বললেন, আস-সা'য়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, আপনার কাজ হলো ডাকা, এটাকে পরিপূর্ণ করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই আদেশ দেওয়ার সাথে সাথে তিনি জাবালে কুবাইস, পার্শ্ববর্তী একটা পাহাড় কুবাইস পাহাড়ে গেলেন। কোন কোন বর্ণনায় তিনি আর একটা ময়দানে তিনি উপস্থিত হলেন। বিশাল মাউন্টেনের উপরে দাঁড়িয়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে তিনি ধ্বনি দিলেন, আজান দিলেন তিনি, এবং মানুষদেরকে হজের জন্য আসার জন্য, বাইতুল্লাহ জিয়ারাত করার জন্য তিনি আহ্বান করলেন। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই আজান যখন তিনি দিলেন, এই ঘোষণা দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা এই আজান আলামে আরওয়াহের মাধ্যমে সারা দুনিয়ার সকল মানুষের কাছে এটা পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই সময় যারা আজান শুনেছে, ওই সময় যারা সাড়া দিয়েছে, যারা বলেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, তাদের জন্য জীবনের যে কোনো সময় আল্লাহ তাআলা হজ কবুল করবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত ভাই এবং বন্ধুগণ, হয়তোবা সেই ডাকের মধ্যে আপনি ছিলেন, আমি ছিলাম, আমাদের ভাই বোনেরা, আমাদের ছেলেমেয়েরা, আমাদের বাপদাদারা কেউ কেউ সেখানে ছিল বিধায় তারা হজ করেছেন, এবং অনাগত ভবিষ্যতে সেই প্রজন্ম আসতেই থাকবে ইনশাআল্লাহ। এই জন্য সম্মানিত ভাই এবং বন্ধুগণ, অন্য কোন ইবাদতের ক্ষেত্রে আপনি একটু খুব ভালো করে বোঝার চেষ্টা করেন, আজান যেখানে আজান যেখানে আছে কোন ইবাদতের ক্ষেত্রে, নামাজের সময় আমরা কি করি, প্রত্যেকদিন আজান দেই। অন্য কোন ইবাদতের ক্ষেত্রে কিন্তু আজান নেই, কিন্তু আল্লাহ তাআলা বলছেন হজের জন্য হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আজান দিন, আপনি ঘোষণা দিন। What does it mean this আজান? এটা আমাদেরকে খুব ভালো করে বোঝা দরকার। দুইটা মিনিং, দুইটা মিনিং। নাম্বার ওয়ান, এইটার অর্থ হলো এই, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালালের যে তাকবীর এবং তালবি আপনি পাঠ করছেন, এটা অনেক উচ্চ স্বরে, অনেক কঠিন ভাষায়, অনেক জোরে আপনি বলবেন। কোনো ভয় ভীতি এখানে নাই, কোনো ভয় ভীতি এখানে নাই। আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল যিনি আপনাকে সৃষ্টি করেছেন, তার ঘরের মেহমান হিসেবে আপনি যাচ্ছেন, তার ডাকে আপনি সাড়া দিচ্ছেন। তো সুতরাং আপনার জীবনের সকল কর্মকাণ্ড যা আপনি আল্লাহর নামে করবেন, সেটা অনেক উচ্চ কণ্ঠে দারাজ দিলে শক্তি সাহস নিয়ে আপনি সেটা করবেন। সেই ঘোষণার জন্য, সেই দৃপ্ত কণ্ঠ ঘোষণার জন্য আল্লাহ তাআলা এখানে ওয়াযানুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলান নাসি ইয়াউমাল হজ্জিল আকবার আন্নাল্লাহা বারীউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু। আল্লাহ তাআলা এখানে আযানের কথা বলছেন। ওয়াযিন ফিন নাসি বিল হজ্জ ইয়াতুকা রিজালান আলা কুল্লি দামির ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ তাআলা বলছেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ঘোষণা করে দিন, আপনি আজান দিয়ে দিন, সকল মানুষ দুনিয়ার যে যেখানেই থাকুক না কেন তারা অবশ্যই হেঁটে হেঁটে পায়ে মরা দুর্বল, হ্যাঁ ঘোড়ায় করে উঠে করে তারা আপনার ঘরে উপস্থিত হবে ইনশাআল্লাহ। এবং it's true এবং ফ্যাক্ট, হাজার হাজার কিলোমিটার দূর থেকে, একেবারে পৃথিবীর সর্ব অলমোস্ট পূর্বে নিউজিল্যান্ড থেকে, তারও ওই কোনায় ফিজি একটা উপদ্বীপ, সেইখান থেকে, তার ওই পাশে পাপুয়া নিউগিনি, সেই সকল দেশ থেকেও শত শত হাজার হাজার মুসলিমরা দুই দিন আগে, পাঁচ দিন আগে তারা ইতিমধ্যেই ফ্লাই করেছেন এবং বাইতুল্লাহিল মুহাররমের দিকে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের ধ্বনিতে তারা মুখরিত করেছেন। ইয়েস, শুধুমাত্র কি পূর্বতে, পশ্চিমে, একেবারেই সারা পৃথিবীর সর্বপশ্চিমে, আমেরিকারও সর্বপশ্চিমে, লস এঞ্জেলসের ওখান থেকেও মুসলিমরা তারা এখানে কি করেছেন, এই হজের জন্য তারা এসেছেন। উত্তর এবং দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা সেই ডারবিন থেকে তারাও সেখান থেকে ফ্লাই করেছেন এবং সারা দুনিয়ার সকল জায়গা থেকে আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালালের সেই আজান, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ঘোষণা আমাদেরকে দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসাল্লাম যেই ঘোষণা আমাদেরকে শুনিয়েছেন, সেই ঘোষণার সাক্ষী হিসেবে আমরা ইনশাআল্লাহ সকলেই উপস্থিত থাকার চেষ্টা করব। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। তো সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এই আজানের দ্বিতীয় একটা অর্থ হলো এই যে এটা হলো একটা ঘোষণা। আমরা যেভাবে জানি ঢাকা ঘোষণা, বড় বড় যখন কনফারেন্স হয়, যখন ইন্টারন্যাশনাল ডেলিগেশন, যখন বিশেষ কোনো প্রোগ্রাম উপস্থিত হয়, তখন তারা তাদের স্পেসিফিক ওই কন্টেন্টসের উপরে, ওই শহরের উপর ভিত্তি করে তারা একটা বিশেষ ডিক্লারেশন, বিশেষ একটা ঘোষণা তারা দেয়। অমুক ঢাকাতে অমুক তারিখে অমুক সময় এই প্রোগ্রামের মাধ্যমে আমরা এই সকল সিদ্ধান্তগুলোতে উপস্থিত হলাম।
তো সুতরাং আজ থেকে এই হবে, এই হবে, এইভাবে বেলফোর ঘোষণার কথা আপনারা জানেন, পৃথিবীর মস্কোর ঘোষণার কথা জানেন, কায়রো ঘোষণার কথা আপনারা জানেন, ঢাকা ঘোষণার কথা আপনারা জানেন, বিভিন্ন ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে আপনারা হয়তো বা অনেকেই যুক্ত ছিলেন, বিভিন্ন সময় আপনারা অনেক সময় অনেক কিছু সাক্ষী। তো সুতরাং জাতীয় আন্তর্জাতিক অনেক গুরুত্বপূর্ণ বিষয় যে ঘোষণাগুলো আসে, আজান মানে হলো সেই ঘোষণা। এবং এটা ঘটেছিল আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন হজ ফরজ হয়। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম কাকে পাঠালেন? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে অষ্টম হিজরিতে উমরা করে যাওয়ার পরে, মক্কা বিজয়ের পরে তিনি তাকে পাঠালেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যাওয়ার পরে পরবর্তী বছরে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে পাঠালেন। তারপরে আবার তার সাথে অ্যাসিস্ট্যান্ট ডেলিগেশন হিসেবে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তিনজন তিনটি পাহাড়ে, আরাফার এই কর্নারে মিনাতে এবং মুজদালিফাতে এবং মক্কা মুকাররমায় তিন জায়গায় তিন দিন স্পেসিফিকলি তারা দাঁড়িয়ে ঘোষণা করেছিলেন, হে মক্কাবাসীগণ, হে আহলুল মদিনা, হে মুসলিম এবং অমুসলিম যারাই আল্লাহর ঘরে জিয়ারত করতে এসেছো, আজকের দিনের পরে এই ঘরে উলঙ্গপনা, বেহায়াপনা, মূর্তির পূজা এরকম কোনো কিছু আর চলবে না। আজকের থেকে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তোমাদের যত চুক্তিপত্র ছিল, সকল চুক্তিপত্রগুলো যেটা স্পেসিফিক ডেটের সাথে রিলেটেড সেইটা বলবৎ থাকবে, এর বাইরের অন্য কোনো চুক্তি থাকবে না। সকল চুক্তি বরবাদ, তোমাদের সাথে আর কোনো সম্পর্ক নাই, তোমাদের সাথে আমরা এই রকম শিরকি এবং বিদআতি রিলেশনশিপ নিয়ে আর চলতে পারবো না। এটা একমাত্র আল্লাহর ঘর, একমাত্র আল্লাহর ইবাদত এখানে হবে, আল্লাহর বাইরে অন্য কোনো নাম এখানে উচ্চারিত হবে না। তোমাদেরকে এক বছর সময় দেওয়া হলো, এই এক বছরে তোমাদের যত ধরনের মূর্তি, যত ধরনের যত মেলা, যত ধরনের ঘোষণাপত্র আছে, যত ধরনের চুক্তি আছে, সব কিছুকে তোমরা সম্পন্ন করবে। এবং আগামী বছর দশম হিজরিতে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাহিনী নিয়ে এখানে আসবেন এবং এখানে তিনি ইহরাম পড়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে দিক নির্দেশনা দেওয়া হয়েছে সেই দিক নির্দেশনা অনুযায়ী তিনি এখানে হজ কায়েম করবেন। তো সুতরাং এই ঘোষণাটার নাম হলো কি? আজান। এবং এই ঘোষণাটা হলো এত বেশি গুরুত্বপূর্ণ, পবিত্র কোরআনের একটা গুরুত্বপূর্ণ সূরা আছে সূরাতুত তাওবা। এই ঘোষণা যেহেতু চুক্তিপত্রকে ক্যান্সেল, এই জন্য বিসমিল্লাহ ছাড়াই ডাইরেক্ট আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলান নাসি ইয়াউমাল হাজ্জিল আকবার আন্নাল্লাহা বারীউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু وأذان من الله ورسوله إلى الناس يوم الحج الأكبر أن الله بريء মিনাল মুশরিকিন। আল্লাহ তাআলা এই দুটি আয়াত, তিনটি আয়াতের মধ্যে পরপর ঘোষণা করে দিয়েছেন যে আল্লাহ তাআলা এই মুশরিকদের সকল ধরনের কার্যক্রম থেকে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল ধরনের শিরকি কার্যক্রম থেকে তিনি মুক্ত, তিনি চির পবিত্র, তিনি চিরঞ্জীব, তিনি কোনোভাবে এই শিরকের মধ্যে লিপ্ত নয় এবং তার ঘরে কোনো রকম শিরকি কার্যক্রম আর করতে দেওয়া হবে না। এই যে যে ঘোষণা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দিয়েছিলেন, যেই ঘোষণার সাক্ষী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, যেই ঘোষণার সহকারী ছিলেন আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু, সেই ঘোষণাটার নাম হলো আজান। সেই ঘোষণাটার নাম কি? আজান। এবং সেই ঘোষণার মানে হলো হজ। সুতরাং যারা হজে যাবেন, যারা হজে গিয়েছেন, যারা অনাগত ভবিষ্যতে হজে যাচ্ছেন ইনশাআল্লাহ, তাদের ভিতরে হজের মিনিং, এই মেসেজ স্ট্রংলি থাকা দরকার। এ আল্লাহর ঘর জিয়ারত করার পর থেকে এসে কোনো প্রকারের শিরক এবং বেদাতের সাথে কোনো সম্পর্ক নাই, হালাল এবং হারামের সাথে কোনো প্রকারের কম্প্রোমাইজ নাই। হালাল ইজ হালাল, হারাম ইজ হারাম, নো কম্প্রোমাইজ, জিরো টলারেন্স। তো সুতরাং এই ধরনের স্ট্রং কমিটমেন্ট যদি আপনার থাকে, সকল ধরনের অন্যায় এবং অবিচার থেকে বেঁচে থাকার জন্য যদি স্ট্রং কমিটমেন্ট আপনার থাকে, ইনশাআল্লাহ আপনার জন্য হজ রয়েছে, আপনার হজ হজ্জে মাবরুর হিসেবে নসিব হবে। আল্লাহ তাআলা এই হজের থেকে ফিরে আসার পরে আপনাকে উলিদা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, এমন একটা নবজাতক শিশুর মতো করে দিবেন যা আপনার জীবনের জন্য কোনো গুনাহ হয়নি। বলেন সুবহানাল্লাহ। তো সম্মানিত ভাই এবং বন্ধুগণ, হজের যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ মেসেজ, হজ মানে হলো আজান, হজ মানে হলো ঘোষণা, হজ মানে হলো ডিক্লারেশন। সেই মেসেজ এবং সেই ফিলিংস এবং রিয়ালাইজেশন আল্লাহ তাআলা আমাদের হার্টে ধারণ করার তৌফিক দান করেন, বলেন আমিন।